Sylhet Business Centre আপনার ব্যবসা বা শিক্ষা সম্পর্কিত প্রয়োজনীয়তা পূরণের জন্য সিলেট বিজনেস সেন্টার নিয়ে এসছে প্রথম সার্ভিস অফিস এবং সার্ভিস ক্লাসরুম। আমরা জানি একজন ব্যবসায়ী বা শিক্ষার্থীর জন্য একটি নিরবচ্ছিন্ন, শান্তিপূর্ণ ও সুসজ্জিত পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। তাই এখানে রয়েছে এসি সুবিধা সহ অল্প খরচে একদিন বা তারও বেশি সময়ের জন্য একটি সুন্দর এবং আরামদায়ক পরিবেশ। সিলেট বিজনেস সেন্টার প্রতিষ্ঠানের কো-ফাউন্ডার নিজ থেকে বিস্তারিত জানাবেন সিলেট বিজনেস সেন্টারের অগ্রগতি এবং সুযোগ সুবিধা সম্পর্কে।
আমি সিলেট বিজনেস সেন্টারের কো-ফাউন্ডার নাফিস জুবায়ের চৌধুরী।
আসসালামু আলাইকুম, আমি Chowdhury Mushfiq Munim, co founder Sylhet Business Centre.
সিলেটেই প্রথম একটা serviced office plus service classroom নিয়ে এসেছি আমাদের সিলেটের সবার জন্য। আমাদের কনসেপ্টটা মেইনলি আমরা দেশের বাইরে দেখে এসেছি বা ঢাকায়ও আছে এরকম, যে সময় আপনার সিলেটের যারা ইয়াং এন্টারপ্রেনার বা অনেক ফ্রিল্যান্সাররা আছেন বা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরের বিজনেসম্যান যারা আছেন, ওনারা ফার্স্ট স্টেজে যে সময় একটা প্রতিষ্ঠান করতে যান, ওইখানে অনেক ডিপোজিট দেয়া লাগে, একটা অফিস সেট আপ অনেক খরচ আসে। তো এই খরচটা মিটিগেট করার জন্য আমরা সিলেটের ইয়াং বিজনেসম্যানদের জন্য একটা প্রতিষ্ঠান নিয়ে আসলাম, যেখানে আপনারা ইজিলি জাস্ট একটা অ্যামাউন্ট পেমেন্ট করে আমাদের ফুললি ফার্নিশড অফিস ইউজ করতে পারবেন। সেম আমাদের ক্লাসরুমটাও আপনারা ইউজ করতে পারেন।
আমাদের ক্লাসরুমের কনসেপ্টটা মেনলি এসেছে যে সিলেটে অনেক দেখা যায় যে অনেক টিচাররা থাকেন যারা বাসায় টিউশন স্টুডেন্টদেরকে টিউশন দেওয়াতে চান, বাট যেহেতু জায়গার স্বল্পতার কারণে দেখা যায় যে ওই সার্ভিসটা ওনারা দিতে পারছেন না। তো আমরা যেটা করেছি, আমরা একটা তিনটা ক্লাসরুম রেডি করেছি। ক্লাসরুমের মধ্যে ফুললি ফার্নিশড, এসি দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। টাইম স্লট সিলেক্ট করে টিচাররা ওনারা এসে একটা টাইম স্লট নিয়ে ওনারা ক্লাস করাবেন। আবার 24 জন থেকে 25 জন স্টুডেন্ট ওনারা পড়াতে পারবেন একসাথে, পড়েই ওনারা চলে গেলেন। তো এইটা আমরা একটা সার্ভিস আমরা নতুন অ্যাড করেছি। সাথে আমাদের একটা ওয়ার্ক স্টেশনও আছে। ওয়ার্ক স্টেশনের মেইন কাজটা হলো সিলেটে অনেক ফ্রিল্যান্সাররা এখন আছেন যারা মনে করেন বাসায় প্রপার জায়গা পাচ্ছেন না, এনভায়রনমেন্ট পাচ্ছেন না কাজ করার জন্য। তো আমাদের এই ওয়ার্ক স্টেশনে ওনারা এসে ওনাদের ওয়ার্ক ফ্রম হোমের কাজ যেটা ওটা বা অথবা রিমোট জব যেগুলো, ওগুলো ওইখানে এসে করতে পারবেন। এটা স্পেসিফিক রেন্ট দিয়ে। রেন্টগুলো ওনারা একদিনের জন্য দিতে পারবেন, এক সপ্তাহের জন্য দিতে পারবেন, অথবা চাইলে ওনারা ফুল মান্থের জন্য নিতে পারবেন।
ইভেন্টের জন্য বা যে কোনো ওনাদের পার্সোনাল কোনো কাজের জন্য এসে আমাদের স্পেসগুলো রেন্ট নিতে পারবেন। সাথে আমাদের একটা কনফারেন্স রুমও আছে। কনফারেন্স রুমটা আমাদের 15 জনের ক্যাপাসিটি। ওইখানে বিভিন্ন ধরনের মিটিং এগুলো আওয়ারলি বেসিসে রেন্ট নিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
সিলেট বিজনেস সেন্টার এর ঠিকানা কুমারপাড়া রোড, শাহী ঈদগাহ পয়েন্টে, শামীম প্লাজা মার্কেট, সিলেট। তাহলে দেরি না করে আজই চলে যেতে পারেন সিলেট বিজনেস সেন্টারে। এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।